সাংঘাতিক লেভেলের হতে যাচ্ছে বরবাদের ক্লাইম্যাক্স সিন। বন্ধুরা, পুরো সিনেমাটা এমন হবে যে সিনেমাটা আমাদের গায়ের লোমকূপ দাঁড় করিয়ে দেবে। মানে আমরা হাঁ হয়ে শুধু সিনেমার পর্দাতেই চোখ রাখবো, আর কোনো দিকে চাইলেও আমাদের চোখটা যাবে না। আর এই ছবির ক্লাইম্যাক্স সিন হতে যাচ্ছে ভয়ঙ্কর লেভেলের। আমি কেন বলছি এই কথাটা? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটা কমন প্রশ্ন তোমাদের অনেকের কাছ থেকে পাচ্ছি, আমাকে মেসেঞ্জারে তোমরা জিজ্ঞাসা করছো যে দিদি, এই যে কে সেরা সেরা স্টুডিওটাতে এই যে বরবাদের একটা দিন শ্যুট হয়েছে এবং জানতে পারছি আমরা এই স্টুডিওটা নাকি প্রচণ্ড কস্টলি, বহুত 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 ব্যয়বহুল একটা স্টুডিও। মানে এই স্টুডিওতে কাজ করতে গেলে প্রযোজকের প্রচুর টাকা খরচা হয়। তাহলে এই পার্টিকুলার স্টুডিওটা, আসলে এই স্টুডিওটার মধ্যে কি কাজ হয় যে এত টাকা এই এই স্টুডিওটার একবেলার বাজেট বা গোটা একটা দিনের বাজেট? এখন আমরা এই ভিডিওতে এই ব্যাপারটা নিয়েই আলোচনা করব। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত যেটা আমরা বলবো সেটা হচ্ছে, এর আগে কোনোদিনও কোনো বাংলা সিনেমার শুটিং কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে হয়নি। ফর the first time কোনো বাংলা সিনেমার শুটিং হয়েছে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে, এবং এটা ইন্ডিয়ার মুম্বাইতে অবস্থিত। এই স্টুডিওটার কাজ কি আমি খুব সংক্ষিপ্তভাবে বলবার চেষ্টা করব। ধরে নাও সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা সিনেমায় ডিম্যান্ড করছে যে আমি ধরে নাও আমি দুবাই দেখাবো, মানে আমার এই সিনটা দুবাইতে হচ্ছে, এটা আমি বড় পর্দায় দেখাতে চাই, দুবাই যেতে হলো না, তাহলে কে সেরা সেরা স্টুডিওতে এই সিনটার শ্যুট হলে তাহলে বেনিফিট কি হবে? ব্যাপারটা হচ্ছে ওদের ওই সেট আপটা এমনভাবে করা থাকে, ডিরেক্টর যে জায়গা চাইবেন তিনি সেই জায়গাটাই পাবেন। ওদের এলইডি স্ক্রিনের মাধ্যমে পুরো জায়গাটা চোখের সামনে চলে আসে। অর্থাৎ তোমরা যারা যারা ট্রিপল আর সিনেমাটা দেখেছো, রামচরণজির যে এন্ট্রি সিনটা ছিল তোমরা মনে করে দেখো। আচ্ছা এছাড়াও ছেড়ে দাও, ওই সিনটা তোমাদের মনে আছে যে জুনিয়র এনটিআর দৌড়চ্ছে, পিছনে বাঘ দৌড়চ্ছে, বাঘ দৌড়চ্ছে, ওই পুরো সিনটা কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে শ্যুট। আমাদের কারোর বড় পর্দায় দেখে বোঝার উপায় ছিল যে ওটা একটা স্টুডিওতে শ্যুট হয়েছে? কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওর কাজটাই এটা যে এলইডি স্ক্রিনের মাধ্যমে এমনভাবেই সেট আপটাকে ওদের কাছে তৈরি করা যে যেন মনে হবে রিয়েল লোকেশনে শ্যুট হচ্ছে।
মানে ট্রিপল আর এর ওই সিনটা, তোমরা যারা ট্রিপল আর দেখেছো ওই সিনটা মনে করে দেখো, আমাদের কি কোনোভাবে এটা মনে হয়েছিল যে ওটা একটা স্টুডিওতে শুট? আমাদের মনে হচ্ছিল না যে একটা জঙ্গলের মধ্যেই জুনিয়র এনটিআর দৌড়চ্ছে আর পিছনে বাঘটা? এছাড়াও আরো বহুত অনেক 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 ছবি দৃষ্টান্ত আছে, অনেক সিনেমার অ্যাকশন সিকোয়েন্স শুট হয়েছে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে। তো শুনতে পাওয়া যাচ্ছে যে বরবাদের, মানে এটা শুনতে পাওয়া যাচ্ছে না, এটা এটা একদম শিওর খবর যে অলরেডি একদিনের শুট কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে বরবাদ টিম করে ফেলেছে এবং সেটা ছিল ক্লাইম্যাক্স সিন। এই যে আট বা দশ তারিখের দিকে আবার বরবাদ টিম উড়াল দেবে মুম্বাইয়ের উদ্দেশ্যে, এই এইবারের লটেও কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে তাদের আরও একটা শ্যুট আছে এবং সেটাও শোনা যাচ্ছে ক্লাইম্যাক্স সিকোয়েন্স। এবং এরকমটা নাকি হলেও হতে পারে, আমরা ক্লাইম্যাক্স সিনে হলেও হতে পারে একটা হেলিকপ্টারের দৃশ্য দেখব। আমি জানি না, আমি কিন্তু জানি না, এটা আমার কাছে কোনো ইনসাইডার আপডেট নেই কিন্তু, হ্যাঁ এটা জাস্ট শোনা কথা থেকেই বললাম। তোমরা ভাবো এটা যদি হয় তাহলে কি হতে চলেছে এই সিনেমার ক্লাইম্যাক্স সিন। এটা ভেবে এখন থেকেই তোমরা ইম্যাজিন করো যে বরবাদে আমরা কি না কি দেখতে চলেছি, কিভাবে দেখতে চলেছি। এত ব্যয়বহুল একটা ভার্চুয়াল স্টুডিওতে একটা বাংলা সিনেমার শ্যুট হবে এবং প্রযোজকেরা যে এই টাকাটা বিনিয়োগ করছেন, এই জন্যে প্রযোজকদের স্যালিউট জানাই, বরবাদের প্রযোজকদের স্যালিউট জানাই। তো মারাত্মক লেভেলের একটা কিছু হবে। আমি এই ভিডিওটা শুধুমাত্র সাকিবিয়ান ভাইদের বোনেদের তাদের জন্যই তৈরি করলাম যারা আমাকে বারবার বলছিলে যে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিও নিয়ে একটা ডিটেলিং এ ভিডিও চাই দিদি, ব্যাপারটা কি হয়। তো তোমরা যেমন চাও, একজন ডিরেক্টর যেরকম লোকেশন চায়, কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিও সবটা দিতে সক্ষম। পুরোটাই ওদের এলইডি স্ক্রিনের মাধ্যমে হয়, পুরোটাই। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাওয়ার আগে বলি যে বরবাদ টিমের জন্য অনেক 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 শুভকামনা। এই সিনেমাটা নিয়ে প্রচুর মানুষ অনেক আশাবাদী এবং এই সিনেমাটা আবার বাংলা সিনেমা জগতের ইতিহাসে একটা বিরাট নজির গড়তে আসছে, এই আশা আমরা রাখবো। হলেও হতে পারে এই সিনেমাটার বক্স অফিস হয়ে যাবে একশো কোটি টাকা। আশা রাখতে দোষ কি? চলো না, আশা তো আমরা রাখতেই পারি, কেননা মেগাস্টার শাকিব খান তিনি তো চোখে এই স্বপ্নটা রেখেছেন যে বাংলা সিনেমাও একশো কোটির ব্যবসা করবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।